আলাইকুম রহমতুল্লাহ। Engineers Enterprise থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে কথা বলছি ইঞ্জিনিয়ার বাছেদ আহমেদ, Engineers এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন মালামাল লোড হচ্ছে। এগুলো বারান্দা বা জানালার সাড়ে চার ফুট পিলার। এগুলো জানালাতে ব্যবহার করার জন্য আমরা দিচ্ছি লক্ষ্মীপুরে জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে, লক্ষ্মীপুর সদর উপজেলায়। আমাদের এই গাড়িটি আজকে যাবে লক্ষ্মীপুর সদর উপজেলায়। এগুলো হচ্ছে বারান্দার পিলার, সাড়ে চার ফুট উচ্চতা, ভিতরে রয়েছে তিন ইঞ্চি পরিমাণে গ্যাপ এবং তিনটি করে রড ব্যবহার করা হয়েছে, ten ten M M rod. এগুলো খুব সুন্দর ডিজাইন। পৌঁছে যাচ্ছে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে লক্ষ্মীপুর সদর উপজেলায় জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে। এগুলো যাচ্ছে আট পিস জানালার জন্য ফুল পার্ট। এগুলো যাবে হচ্ছে দশ পিস, সাথে দশ ইঞ্চি পিলার ক্যাপ, বটম এবং হচ্ছে কভার ডিজাইন উঠবে, স্টেপ বিট কভার ডিজাইন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা দেশ এবং প্রবাস থেকে খুব সহজেই অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা। এই পিলারগুলো আপনারা ব্যালকনি এবং জানালা উভয় ব্যবহার করতে পারবেন। আর চাইলে শুধু ব্যালকনি পিলার হিসাবে যদি ব্যবহার করতে চান, এগুলো হচ্ছে ব্যালকনির জন্য। এরকম করে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে। আপনাদের যেটা ভালো লাগে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে WhatsApp এবং ইমোতে যোগাযোগ করলে আমরা ছবি এবং ভিডিও দেখাতে পারবো ইনশাল্লাহ। যোগাযোগ করবেন আমাদের সাথে।